হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। এখানে সবজি কেটেছি, কুমড়ো, আলু। আজকে থোর রান্না করব। ভেবেছিলাম থোরটা বেলায় রান্না করব, তবে ভাবলাম যে ডালটা সেদ্ধ হতে হতে আমার থোরটা হয়ে যাবে রান্না আর কি। তো এখানে দেখো ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে দেখো থোর কাটছি। তো মানে ডাল সাতলাতে সাতলাতেই থোরটা কেটে নেবো আর কি। খুব স্পিডে কাজ করছি, না হলে কিন্তু টাইমের মধ্যে কুলোতে পারবো না আর কি। তো দেখো এদিকে রান্না করতে করতে কাটাকুটি না করলে হবে না। আর তোমরা তো সবাই জানো ওর মা আসবে সেই সাড়ে ছটায়, তো তখন হাফ রান্না আমার হয়েই যায় প্রতিদিন, হয়তো একটু টুকটাক বাকি থাকে। তো এই তো দেখো এখানে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম এখন। আর ওর মা আবার আসার সময় এনেছিল হচ্ছে চিংড়ি মাছ। তো রাস্তায় সবে যাচ্ছিলো আর কি বাজারের দিকে, চিংড়ি মাছ ওলা মানে মাছ যে বিক্রি করে আর কি। তো ওখান থেকে চিংড়ি মাছ দুশো নিয়েছে, তো একশো মতো এতে দেবো আর একশো রেখে দেবো, কালকে কিছু রান্না করবো আর কি চিংড়ি মাছ দিয়ে। তো সেটাই প্ল্যান করা হয়েছে। তো এখন যে এই যে এখন থোরটা যখন নাড়ছি তখন ওর মা চলে এসেছে। আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি থোরটা বসিয়ে দিচ্ছি, তুমি চিংড়ি মাছটা তাড়াতাড়ি ধুয়ে দাও, ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি আবার থোড়ের মধ্যে দিয়ে থোরটা ফুটিয়ে নেব। থোর রান্না করার পরে কালকে যে মাছ ছিল বেলে মাছ, তোমাদেরকে দেখিয়েছিলাম বেলায় আনা হয়েছিল, তো সেই বেলে মাছগুলোকে আজকে ঝাল করব। তো মাছের ঝাল আলু ভাতে, আর এই যে থোর রান্না হচ্ছে আর ডাল করেছি। তো এই হচ্ছে সকালে রান্না বান্না। তো আমি রান্না করতে বসেছি পৌনে ছটায়, আর আমার সাতটা বাজতেই রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্না করে নেওয়ার পরে ওই ঘরে গিয়েছিলাম, এই ঘরটা পরিষ্কার করেছি, মুছেছি, নিয়ে ওই ঘরে গিয়েছি, ওই ঘরটা মুছেছি। মুছে মানে খুবই আস্তে আস্তে কাজ করেছি আজকে, নাহলে মিষ্টি উঠে পড়বে, তো সেই জন্য খুব আস্তে আস্তে করে মুছেছি। তো মুছে এই ঘরে এসেছি, চান করেছি, জামা কাপড় কেচেছি, আবার গিয়েছিলাম পুজো করতে। তো পুজো করতে গিয়েছিলাম, মিষ্টিকে সাথে করে নিয়ে এসেছি। এখন মিষ্টিকেও ঠাকমা খাইয়ে দিচ্ছে, আর আমি দেখো এখানে সকালের যে মানে রুদ্র যে খাবারটা কাজে নিয়ে যাবে সেটা আমি বেড়ে দিচ্ছি। তো ডালটা হয়তো দেখে তোমরা ভাবছো এত পাতলা ডাল করেছি, তো আজকে একটু ডালটা কম ছিল তাই জন্য পাতলা মতো হয়ে গেছে আর কি, করতে হয়েছে না, সবাই খাবো তো কুলোবে না, তো সেই জন্য একটু পাতলা করেছি। তো সেই ডালটাই ওকে এখন ভালো করে তুলে দিচ্ছি। আর চলো কী কী রান্না হচ্ছে তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই। তো তোমাদের তখন বলে দিলাম, তাও একবার দেখে নাও যে কেমন দেখতে হয়েছে রান্নাগুলো। প্রথমেই দেখো এটা চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছি কালকের জন্য হাফ, আর হাফ চিংড়ি মাছ দিয়ে এই যে থোর চচ্চড়ি করেছি। তো এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে দেখো এখানে বেলে মাছের ঝাল করেছি, খুব সুন্দর টেস্টি হয়েছিল ঝালটা। খাওয়ার পরে তো বয়স দিচ্ছি তাই জন্য বলতে পারছি ব্যাপক হয়েছিল মানে বেলে মাছের ঝালটা।
মিষ্টি মেঝেতেই শুয়ে পড়েছে। কেন শুচ্ছ মেঝেতে? উঠে পড়ো, ঠান্ডা লাগবে, ওঠো। কি গো?
এখন অনেকটা বেলা, এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। মিষ্টিকে খাওয়াবো বারোটার দিকে। তো দেখো তার আগে একটু খেলা করছে, ঘুম থেকে উঠেছে। তো এই যে দেখো মুখটা করে আছে, দেখে মনে হবে যেন কতই না ওর কষ্ট হচ্ছে, কাঁদছে, এটা কিন্তু ইয়ার্কি মারছে আর কি। তো যাই হোক, ও এখন খেলা করছে, করুক। তো এরপরে ওকে খাইয়ে দিয়েছিলাম, চান টান করিয়ে দিয়েছিলাম, তারপরে ও ঘুমিয়েছিল। আর এখন দেখো ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ পরে, প্রায় পৌনে পাঁচটার দিকে উঠেছে, সেই দেড়টার সময় ঘুমিয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এই যে এখন উঠেছে, এই যে ওকে আদর করছি, খুব হাসি করছে। আর এখন কি জানো তো, ঘুম থেকে উঠলে না ও একদমই কোল থেকে নামতে চায় না, কোলেই থাকতে চায়। আর ঘরে যদি কেউ থাকে তখন নেবে খেলা করে, ঘরে যদি কেউ না থাকে একবার দেখে নেয় ভালো করে, তারপরে কিন্তু কোলে ওঠার জন্য কান্না করে। আর তারপরে দেখো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি এসেছিলাম হচ্ছে এই ঘরে। এই ঘরে সন্ধে দিলাম, দুটো ভিডিওর ভয়েস দিলাম, দিয়ে আমি ওই ঘরে ওকে নিয়ে চলে গিয়েছিলাম। আর এখন দেখো আলু ভাজছি। তো এখন মিষ্টি আমার পাশে বসে খেলা করছে, আমি আলুটা ভাজছি, মুড়ি দিয়েও খাওয়া হবে, রুটি দিয়েও খাওয়া যাবে সেই জন্য। আর তরকারি আছে অল্প, সেটা সবারই হয়ে যাবে একটু অল্প অল্প করে। তো রুদ্র এসে গেছে, তবে গেছে হচ্ছে একটা খাবার আনতে। তো যাই হোক, ওদিকে আটাও মেখে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট, দেখা হবে কালকে।